আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ সবাই তো সুস্থ, ভোট দিতেছেন। তো এখন আমি আছি আব্দুল ভাই আপনাদের মাঝে ফেনী উত্তর দলিয়া বালুয়া চৌমুহনী কেন্দ্র থেকে। তো এখানে দেখতেছি আইনশৃঙ্খলা বাহিনী আসলো, তো কি বলে সবাই শুনেন।
মুখর পরিবেশে ভোটাররা ভোটদান করতেছে, বিশেষ করে মহিলাদের উপস্থিতি খুবই বেশি এবং আমাদের এবার আনসার ভিডিপি সদস্য যারা আছে তারা খুব আন্তরিকভাবে কাজ করতেছে। আপনারা দেখেন এত ভোটার উপস্থিতি, তারপরও কিন্তু সব জায়গায় সুশৃঙ্খলভাবে মানুষজন ভোট দিচ্ছে এবং মানে মনে হচ্ছে ঈদের মতো উৎসব। এটাই আমরা চেয়েছিলাম যে আমরা যাতে আমরা সব জনগণকে বোঝাচ্ছি যে আমরা আপনাদের পাশে আছি, আপনারা সঠিক সুষ্ঠুভাবে ভোট দেন, পরিবেশ ঠিক রাখুন, ইনশাল্লাহ ভোট দেওয়া হবে।
কোথাও কোনো অভিযোগ পেয়েছেন?
এখন পর্যন্ত কোথাও কোনো অভিযোগ পাইনি। আমি রামগঞ্জ, লক্ষ্মীপুর রামগঞ্জ থেকে এসেছি। আমি নোয়াখালীর অনেকগুলো ভোট কেন্দ্র দেখেছি এবং এখানে আপনাদের ফেনীতেও দেখলাম। এখন পর্যন্ত আমার কাছে ওরকম কোনো অপ্রীতিকর ঘটনা বা কোনো কিছু আসেনি এবং উভয় পক্ষ বা বিভিন্ন পক্ষ যারা আছে তারাই ওখানে যা আছে মিটমাট করতেছে, কোনো আমাদের কাছে সেরকম কোনো অভিযোগ এখন পর্যন্ত আসেনি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এই বোমগুলা।